ও বাবা, অতটা তো ভালো না। ও মা, আছে মোটামুটি না। এই দেখো তিনটা তরমুজ কিনে নিয়ে আসলাম এখন আমি মেলা থেকে যাই, আমি আমার মা আর বাবা মিলে যাই তিনটা তরমুজ কিনলাম। আমার তো আবার তরমুজের চোচা ভালো লাগে। আর এই যে দেখো আমার যে এখানটা কি হলো কি বলবো, গান্ধী পোকা আমাকে পাত দিছে। দেখো গান্ধী পোকা পাত দিয়ে এরকম ঘা করে ফেলছে। দুই দিন থেকে এই জ্বালাই মানে জ্বলে পুড়ে মরতেছি। কিরে খালি খালি চেক করলি?
মিষ্টি না তো। হুম,
তাহলে আমি একটু দেখি কেমন মিষ্টি আছে। কত টাকা তরমুজ জানিস? আগেই দুইটায় দুইটার দুইটার দাম হয়েছিল একশো সত্তর টাকা, তারপরে একটা নিল মোটামুটি আড়াইশো টাকার মতো তরমুজ নিল।
এত দাম!
হুম, মিঠুনের ডায়লগ বিশ টাকা কেজি ওকে দিবে না।
প্রতিবার তরমুজের দাম কমই থাকে, তরমুজেরই বলে মেলা এটা আমাদের।
তরমুজের মেলা, কোথায় তরমুজ দেখি? তরমুজ আসতো যখন আমি ছোট ছিলাম তখন এই মেলাতে না, আমাদের স্বামীনাথ মেলাতে অনেক তরমুজ দেখতাম। এখন অত দেখা যায় না, তিনটা দোকান আসছে। তো দেখতে পাচ্ছ তরমুজের রিয়েল কালার, ঠিক আছে? অতটা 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 ভালো না, অতটা ভালো না। দেখো তরমুজটা এত টাকা দাম নিল তো, তার জন্য একটু মানে ইসে হচ্ছে। আর আমি এইভাবে তরমুজটা খাইতে ভালোবাসি, তার জন্য এইভাবে নিলাম, কাটলাম না আমি আর। তরমুজটাকে এইভাবে বসে খাইতে হবে, নাহলে গায়ের মধ্যে সব জল টল পড়বে। একবারে দুইটা নিচ্ছি, তার জন্য একটু অসুবিধা হবে, অসুবিধা হবে খাওয়া। বললাম না তরমুজটা মিষ্টি হালকা আছে, একদম সেরকম মিষ্টি না। এখন তো মিষ্টি হওয়ার কথা তরমুজ। খিদা লাগছে খুব, সকালে একবার ভাত খাইছি। আজকে কি রান্না করছিল? কপির ঝোল। ঘরের দুইটা তরমুজ কেমন আছে আমি নিজেও জানি না। তরমুজ খাইতে ভাল লাগে, কিন্তু তরমুজের যে বিচি হয় ভাল লাগে না। আর এই সাদা সাদা জিনিসগুলো একটু বেশি করে রেখে ফেলছে। এখানে খাইলে না এভাবে নষ্ট হয়ে যাবে জায়গাটা। তরমুজের চোচা রাখছে, আমি চোচা খাইতে ভালোবাসি। স্বামীনাথ মেলার বিখ্যাত তরমুজ খাচ্ছি, কিন্তু বিখ্যাত আর কই হইতে পারলো বলো? তরমুজের না কালার না মিষ্টি কিচ্ছু নাই।
গন্ধ।
লোকরা লোকরা গ্যারান্টি দিয়ে বেচলো, কিন্তু এখানে তেমন কিছু আমি দেখতে পাচ্ছি না। তরমুজ কিনে পুরো ঠকে গেলাম আমরা, একদম ভালো না তরমুজটা। তাও আবার একটা কিনি নাই, তিনটা কিনছি, ওই দুইটা। আর লোকটা একটা তরমুজ কাইটে রাখছে পুরা লাল, ওইটা দেখেই মনে কিনছে। আমি তো অত তরমুজ চিনি না, তাও মোটামুটি যা চিনি, ভাল লাগলো না।
আমার মারা আসুক, খেয়ে কি বলে। এখন বিকাল হয়ে গেছে, এখন কিন্তু মেলা মোটামুটি ভালো লাগবে। আর একটু পর থেকেই নাগরদোলা, ব্রেক ড্যান্স, টোরা টোরা, তারপরে কি কি আসছে যে জাদু খেলা, মানে যা যা আসছে সব কিছু চালু হবে। এই যে মদকা কুয়ার আওয়াজ শোনা যাচ্ছে বাড়ি থেকেই, মোটরসাইকেলের আওয়াজ শোনা যাচ্ছে। আমাদের বাড়ি থেকে নাগরদোলাটাও দেখা যায়, কিন্তু গাছের জন্যে সেভাবে দেখা যাচ্ছে না। বাগান থেকে একদম স্পষ্ট দেখা যাচ্ছে। যখন লাইট জ্বলবে আবার ভালো মতো দেখা যাবে। তো অত কথা না বলে খাই। এখনও ছয় দিন মেলা চলবে। তোমরা যারা যারা মেলায় আসতে চাও স্বামীনাথ মেলায় চলে আসবা। এখনও ছয় দিন চলবে মেলা, সবে আজকে শুরু হলো। ভালো আছে? হ্যাঁ, হুম হুম, একটুকু মিষ্টি নয়, ভালো আছে না? তো আমি হচ্ছে এখনো এটা শেষই করতে পারলাম না, বেকার। আমি এবারে যাই একটু এই সামনের দিকে, ওইদিকে দাঁড়াই খাই। তরমুজের বীজ আমাদের এই ঘরটার এখানটা দাঁড়ায় দাঁড়াই খাই। কিরে চিকু, দৌড়ায় আসলি, খাবি নাকি? এ না দেখি তরমুজ কেলেঙ্কারি ঘটে গেল। তরমুজের খোসাটা কচকচ কচকচ করে যাচ্ছে। হুম হুম কি তোমরা তোমরা হয়তো বলবা এদিকে বলতেছে ভালো না ভালো না, এদিকে কপ কপাই খাচ্ছে। কি করবো, টাকা দিয়ে কিনে আনছে, ফেলে তো দেওয়া যাবে না, তার জন্যই খাচ্ছি। আর তরমুজটা আমার প্রিয়, তার জন্যেই মানে খাচ্ছি, নাহলে খেতাম না। আর আমি তো তরমুজের খোসাও খেতে পারি, আমার কোনো সমস্যা নাই। তবে তবে একটু মোটা, তবে একটু মিষ্টি হলে ভালো হতো। মেলা এখন চলবে, মেলার রং বেরঙের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটাও একটা মেলারই ভিডিও। মেলাতে গেছিলাম তরমুজ আনতে, কিনলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি তখন ফোন নিয়ে যাইনি। মেলার মধ্যে সাইকেল নিয়ে গেছি তরমুজ নেওয়ার জন্য, তো ব্যাগের মধ্যে ভারী ভারী জিনিস, ব্যাগ, তরমুজ, সাইকেল একসঙ্গে নিয়ে ক্যারি করতে পারবো না, তার জন্যে আর তখন ওই ভিডিও শ্যুট করা হয়নি। ঠিক আছে, একদম ভালো না, একদম ভালো না, আমার কাছে একটুকু ভালো লাগে না এই তরমুজ। ও মা, তরমুজটা খাও। আমি আগে বলছি তরমুজ খাও আগে, নাহলে আমার মন খারাপ গেল। ওই দুইটা ঘরের দুইটা কেমন হবে জানো? খাও, খাইয়ে দেখো কিরকম। ভালো?
পাঞ্চে
তাহলে ঠকালো না লোকটা। দেখো তরমুজের কালারটাও শ্যাকশ্যাকা, ফোনের মধ্যে একটু লাল মনে হচ্ছে তাই।
বিশ টাকা কেজি নিল।
তিনটা তরমুজের দাম কত পড়লো? আড়াইশো না তিনশো?
আড়াইশো টাকা, আড়াইশো টাকা মোটামুটি। তাহলে বোঝো তরমুজ নিয়ে কী ঘটে গেল বাড়িতে। তো বন্ধুরা এই ভিডিওটা এখানটায় শেষ করি, মনটা খুব খারাপ হয়ে গেল। তরমুজটা আশা করে নিয়ে আসলাম খাওয়ার জন্যে, কিন্তু ভালো পাইলাম না, সত্যি মনটা খারাপ। তো যাই হোক, এই ভিডিওটা এখানটায় রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? তো মেলার একদম ভালো ভালো ভিডিও আসবে, দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? চলো টাটা।